স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই ভিতরে দেখো।
স্যার ভিতরে কেউ নাই।
উনি কে?
স্যার উনি আমার স্ত্রী, নাম রেশমা আক্তার।
পুতুল গতকালকে বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
পুতুল সকাল আটটার দিকে হইব বাসা থেকে বাইর হইছে। স্কুলে জামা কাপড় পইরা আইয়া কইলো, মামি আমি স্কুলে যাইতাছি। মায়াডারে কত করে কইলাম, পুতুল ভাত খাইয়া যা, কিছু খাইয়া যা। কইলো না মামি কিছু খামু না। তারপরে স্কুলে চলে গেছে।
কি মনে হয় কারোর সাথে?
তবা তবা, এই কথা ভাবতেই পারি না।
ভালো যাই নাই তো ভাগনার বউ বানাইয়া আনছিলাম, কিন্তু এই জামানায় তো কোনো কিছু।